আসসালামু আলাইকুম। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আমাদের ফেসবুক পেজ, জয়েন করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং ফেসবুক গ্রুপে। আর এই ভিডিওতে অ্যাকচুয়ালি শুরু করার আগে আরও একটু বলে নিতে চাই, সকলে গা-জা বাসির জন্য ডোনেশন করবেন। ডোনেশনের জন্য যে লিঙ্ক বা ডোনেশনের বা ডোনেট করার অপশন ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া হলো। অবশ্যই অবশ্যই যে যার জায়গা থেকে যতটুকু পারেন ডোনেশন করবেন। আসুন মূল ভিডিওতে ফিরে যাই। তো এখানে আমি বলেছি, আপনারা থাম্বনেইল দেখে এবং টাইটেল দেখে বুঝেছেন, আপনারা সেই জন্যই এসেছেন এটা দেখতে। যারা পর্তুগাল নিয়ে ইন্টারেস্টেড, পর্তুগাল নিয়ে আগে একটু নেগেটিভ কিছু বিষয় আপনাদেরকে বলে নিই। পর্তুগালে খরচটা অনেক এক্সপেন্সিভ, ইভেন যেহেতু আপনি ভিসার পরে টাকা দিবেন এটা আরও এক্সপেন্সিভ হবে, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি এ জায়গায় গিয়ে কাজ যদি যেটায় যাবেন সেই কাজ যদি না করেন তাহলে আপনার নিজের দায়িত্বে কাজ খুঁজে নিতে হবে। কাজও সংকট আছে এবং কাজ যদি আপনি যে কোনো কাজ না করতে পারেন তাহলে আপনার জন্য সমস্যা হবে। আর স্যালারিটা তুলনামূলক নন সেনজেন বসনিয়ার চাইতেও কম। বসনিয়া স্যালারি কিন্তু অনেক সেনজেনের চাইতেও বেশি। সো এই জিনিসটাও আপনারা মাথায় রাখবেন। এবং এর মধ্যে আরেকটু কথা বলে নিই আপনাদেরকে, আপনারা যদি পর্তুগালের এক্সপেন্সিভ খরচের জন্য অন্য কোথাও কাজ করতে চান, যদি এক্সপিরিয়েন্স হয়ে থাকেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এস্তোনিয়ার জন্য, রোমানিয়ার জন্য এবং লাটভিয়ার জন্য। আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমরা আপনাদেরকে ডিটেলসটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোভাইড করব। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই তিনটা জায়গার জন্যই ইন্ডিয়া যেতে হয়, তবে এস্তোনিয়ার জন্য শ্রীলঙ্কায় গেলেও আপনি সাবমিট করতে পারবেন। আচ্ছা, এবার আসুন পর্তুগালে যদি করতে চান তাহলে প্রথমে আপনাকে কি করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো অ্যাডভান্স আমাদেরকে পে করতে হবে না। আপনারা ফাইল দিবেন, কাজ হবে, তারপরে পেমেন্ট করবেন। পেমেন্ট প্রসিডিউর কিভাবে হবে এবং কোন সময়টা আপনি পেমেন্ট করবেন সেটা আমি ভিডিওর শেষে বলে দেব। ইন্ডিয়ান ভিসাটা আগে করে নেবেন। ইন্ডিয়ান ভিসা মেডিকেলের চেয়ে ডাবল এন্ট্রি করাটা বেটার হবে। ডাবল এন্ট্রি করতে পারলেই ভালো। ডাবল এন্ট্রি জানেন অনেক এক্সপেন্সিভ এখন, 1 লাখ 10-20 এরকম চলে আসে, 30ও চলে আসে অনেক জায়গায়। আপনারা অবশ্যই ডাবল এন্ট্রিটা করারই চেষ্টা করবেন। মেডিকেল করলেও হবে, তবে অনেক ক্ষেত্রে মেডিকেল করে যখন আপনি ভিএফএসে জমা দিতে যাবেন বা পর্তুগালের জন্য জমা দিতে যাবেন তখন আপনাকে আটকায় যে কেন মেডিকেলে এই করতে গেছেন বা মেডিকেলের মাধ্যমে কেন করতে গেছেন। সো এই জিনিসটার জন্য ডাবল এন্ট্রিটা করার জন্যই বলা হয়। তবে ডাবল এন্ট্রি না পাইলে কোনো সমস্যা নেই, আপনি মেডিকেল দিয়েও করতে পারবেন না এমন না, করতে পারবেন। এমনকি যারা এই ইন্ডিয়ায় দেখা যায় ঢুকেছেন ভিসা নিয়ে, পরে কোনো কাজের কারণে এখনও অপেক্ষা করতেছেন, তারাও সাবমিট করতে পারবেন। তবে যেহেতু একটু সময় লাগবে, সময়ের ব্যাপার, সেই সময়টাকে মাইনে নিয়ে যদি করতে পারেন তাহলে থাইকে করতে পারেন।
আর যদি আপনারা এই করতে চান অবশ্যই আগে ইন্ডিয়ান ভিসাটা করবেন, তারপরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা আমাদের সঙ্গে আগেই যোগাযোগ করে ইন্ডিয়ান ভিসাটা করে তারপরে ফাইল সাবমিট করবেন। সেই অনুযায়ী এগ্রিমেন্ট অনুযায়ী আপনাদের সকল কাজ হবে। আপনার ফাইল যখন দিবেন, ফাইল দেওয়ার পরে উইদিন 15 দিন থেকে 1 মাসের ভিতরে আপনার এম্বাসি ফেস করানোর জন্য এম্বাসি ডেট নিব এবং পারমিটটা তার মধ্যে নিয়ে আসব। যদি এর চেয়ে বেশিও লাগতে পারে সময়, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তবে সব মিলিয়ে আপনারা সময় ধরে নিতে পারেন 4 থেকে 6 মাস। যেহেতু যখন আপনি অ্যাডভান্স ছাড়া কাজ করতে আসেন তখন আমাদেরকে কিছু ইনভেস্ট করতে হয়, সেই সময়টা আপনারা বলে দিব। এই সময়টা আপনাদেরকে যেটা বললাম, এই সময়টা হচ্ছে যে আমাদের পক্ষ থেকে আমরা যখন অ্যাপ্লিকেশনটা করি তারপর থেকে যে 1 মাস থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে তারপরে দেখা যাবে সব মিলিয়ে 4 মাসের ভিতরে ক্লিয়ার হবে। আর আপনি যখন ইন্ডিয়ান ভিসাটা করে আসতেছেন তখন আমার কাছে আপনি ওপেনলি থাকতেছেন, কারণ ইন্ডিয়ান ভিসাটা একটা সময় পর্যন্ত থাকে, ওই সময়ের মধ্যেই আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার জন্য প্রথমে আপনাকে যেতে হবে ইন্ডিয়ায়। প্রথম যে ইন্ডিয়া যাবেন তখন সাবমিট করে আসবেন, পারমিট সহ আদার্স সব কিছু সাবমিট করে আপনি আবার চলে আসতে পারবেন, আপনার পাসপোর্ট রাখবে না ওখানে। তো যখন চলে আসবেন, চলে আসার পরে আপনাকে সেকেন্ড টাইম আবার কল করবে যে আপনি এসে আপনার পাসপোর্ট জমা দেন, আপনার পাসপোর্ট কনফার্ম হয়েছে বা আপনার ভিসাটা কনফার্ম হয়েছে, পাসপোর্টটা জমা দিয়ে যান। এখন ওই সময়টায় আপনি যাবেন, যেয়ে আবার জমা দেবেন। কিন্তু ওই সময় আপনি না গেলেও চলবে, এ জায়গায় আমাদের যে প্রতিনিধি আছে তারাই জমা দিতে পারবে। আপনার প্রথমেই আপনার মেল চলে আসবে। মেইলের কপিটা কীরকম, যেরকম আমরা এর আগে জানি যে কানাডার ভিসা দেখেছি, কানাডার ভিসা হয়েছে, পাসপোর্ট কল করছে, তখন কনফার্ম যে পাসপোর্ট যেহেতু কল করছে ভিসা 100% হয়েছে। এ জায়গায় সেম পাসপোর্ট আপনার চাইবে যখন, তখন আপনি 100% দেখবেন যে আপনি কনফার্ম হয়েছেন বা অ্যাপ্রুভড হয়েছে, তখন আপনি পাসপোর্টটা আমার প্রতিনিধির কাছে দিয়ে বা আমাদের কাছে দিয়ে আপনি সেই জায়গা থেকে ভিসা আনতে পারবেন। আপনার আবার নতুন করে দ্বিতীয়বার আর যেতে হবে না ইন্ডিয়ায়। তো এই জায়গায় টোটাল খরচের যে বিষয়টা, সেটার টোটাল কস্টিংটা ওই মেইলের পরে আপনাকে পে করতে হবে। পে করার পরে 7 থেকে 15 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনি ভিসা হাতে পাবেন। তারপরে ম্যান পাওয়ার করে আপনি ফ্লাইট করতে পারবেন। এখানে বিষয়টা হচ্ছে যে আপনারা যেই কাজগুলো আমাদের সঙ্গে করতে আসছেন, যে কাজগুলোর কথা আমরা বললাম, এই কাজগুলো আপনার আগে করে সুন্দরভাবে গুছিয়ে তারপরে আপনাকে সাবমিট করতে হবে। ডিসক্রিপশনে লেখা আছে, আপনারা আরও ভালোভাবে পড়ে দেখতে পারেন, আরও ভালোভাবে বুঝবেন।
তারপর যখন আপনি ভিসা পেলেন, ভিসা পাওয়ার পরে আপনি বিএমইটি করে চলে যেতে পারবেন। চলে গিয়ে ও জায়গায় ওই কাজটি করতে পারেন, অথবা আপনারা নিজেদের মতো লাইফ লিড করতে পারেন বা আপনারা নিজেদের মতো চাকরি খুঁজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এক মাসের ভিতরে আপনারা টিআরসি পেয়ে যাবেন। তারপরে আপনি 2 বছর পর্যন্ত ওই টিআরসি দিয়ে পুরো ইউরোপ আপনি ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই, কাজকর্ম করতে পারবেন। অবশ্যই কাজকর্মের জন্য এখানেই আপনার কাজ করতে হবে, মানে পর্তুগালেই কাজ করতে হবে, সেটা তো আগেই বলেছি যে কী কারণে। ওকে, পেমেন্টের বিষয়টা হচ্ছে, পেমেন্টটা আমরা তো বললামই যে যখন আপনি মেইল পেয়ে যাবেন তখন পেমেন্টটা করে দিতে হবে, তারপরে ভিসা পাবেন ওই টাইমের ভিতরে। এর মধ্যে আরেকটা বিষয় আছে যে ইন্ডিয়ান যাবতীয় খরচ, ইন্ডিয়ান ভিসা, আপনার ইন্ডিয়ায় যাতায়াত এবং ইন্ডিয়ায় থাকা খাওয়া, পাশাপাশি হলো যে এম্বাসি ফি এবং ইন্স্যুরেন্স যা লাগে সব কিছু আপনাকে পে করতে হবে নিজ উদ্যোগে। এখানে এই প্যাকেজের ভিতরে কোনো সলিউশন থাকবে না, প্যাকেজের ভিতরে কোনো খরচ নাই। এই টোটাল খরচটা হচ্ছে আপনার প্যাকেজের ভিতরে, যেটা হচ্ছে যে এটা জানেন একটু টেকনিক্যালি, এটা এম্বাসিতে অফার করে বা এম্বাসির সঙ্গে একটা লিয়াজু করেই ভিসাটা করা হয়। ওই জায়গায় একটা ভালো খরচ আছে, কোম্পানির এবং পর্তুগাল কেন্দ্রিক একটা ভালো খরচ আছে, সো that এ জায়গায় খরচটা একটু এক্সপেন্সিভ। আশা করি বুঝতে পেরেছেন। যদি চান আপনারা এইভাবে কাজ করতে, আমি খুব ডিটেইলিংয়ে বলে দিলাম এবং ডিসক্রিপশনেও পড়ে দেখতে পারেন। এরপর যদি আপনারা চান আমাদের সঙ্গে এইভাবে কাজ করে আপনারা ইউরোপে সেটেল হবেন বা ইউরোপে গিয়ে বিজনেস শুরু করবেন, তাহলে এটা আপনার জন্য সর্বোত্তম একটা ওয়ে। সো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও পর্যন্তই। যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, অবশ্যই কথা হবে। আল্লাহ হাফেজ।